বিপদে মুসিবতে মুমিনের করণীয় কি এবং মুসিবতগুলো আসে কেন? আমাদের দেশে আমরা দেখি প্রায় সময় প্রাকৃতিক দুর্যোগ আসে এবং এই দুর্যোগ কখনো বন্যা, কখনো আগুন লেগে যায়, কখনো বিল্ডিং ধসে পড়ে, কখনো বিভিন্ন মহামারী দেখা যায়। তো এই বিপদগুলো কেন আসে এবং এই সময় একজন মুমিন কি করতে পারে? ইসলাম আমাদেরকে এই সম্পর্কে কি বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে যে বিপর্যয় ঘটে এটা মানুষের হাতের কামাই। অর্থাৎ এই যে বিপর্যয়গুলো আসতেছে এগুলি মানুষের গুনাহের কারণে, মানুষের অব্যবস্থাপনার কারণে, মানুষ আল্লাহকে রাগান্বিত করার কারণে। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, আল্লাহ এটা মানুষকে ভোগ করায়, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে মানুষ আল্লাহর দিকে ফিরে আসে। কিন্তু অনেকে আমরা বিপদে মুসিবতে হায় হুতাশ শুরু করে দেই। বিপদে মুসিবতে আমরা আল্লাহ পছন্দ করেন না, ইসলাম সমর্থন করে না, এরকম অনেক গুনাহের কাজ করে ফেলি। বিপদে মুসিবতে করণীয় কি? প্রথম করণীয় হলো সবর রাখা। কেননা আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই যারা সবরশীল তাদের সঙ্গে আল্লাহ রয়েছেন। এক নম্বরে সবর রাখা, দুই নম্বরে ওয়াবাশশিরিস সাবিরিন, যারা সবরশীল তাদেরকে আল্লাহ সুসংবাদ দিয়েছেন। তিন নম্বরে মুসিবত যখন চলে আসবে, বিপদ যখন ঘটে যাবে, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী একটি দোয়া পড়বেন, যেই দোয়াটি পড়লে যেই ক্ষয়ক্ষতি হলো তার থেকে উত্তম ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। কি দোয়া? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, বিপদে মুসিবতে যখন মোমেন মুসলমান এই দোয়াটা পড়বে, যেই ক্ষতিটা তার হয়ে গেল তার থেকেও আরও উত্তম ফায়সালা, উত্তম ক্ষতিপূরণ আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবে। আমরা যখন বিপদে পড়ে যাই, মুসিবতে পড়ে যাই, অনেকে আমরা মাতম করি, বিলাপ করি, আমরা আল্লাহকে দোষারোপ করি যে আল্লাহ শুধু আমাকে এই বিপদটা দিল বা আমাকে দেখলো, এগুলি কুফরি কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি মাতম করে, বিলাপ করে, কান্না করে, নিজের গালে নিজে থাপড়ায়, নিজের বুক নিজে চাপড়ায়, শরীরের কাপড় ছিঁড়ে ফেলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, সেই লোকটা আমার উম্মত নয়। খবরদার, বিপদে পড়ে কাঁদতে পারবেন, সমস্যা নেই, বিলাপ করে হাউমাউ চিৎকার করে গাল পিঠ চাপড়িয়ে কান্নাকাটি করা যাবে না। যে ব্যক্তি এমনটা করবে, রাসূল বলেছেন, ওই লোকটা আমার উম্মতের দলভুক্ত নয়। এজন্য মুসিবত আসে মানুষের গুনাহের কারণে, মুসিবত আসে মানুষের নিজস্ব অব্যবস্থাপনার কারণে। এজন্য বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়া, ইস্তেগফার করা, দোয়া করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া, দোয়া করা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুসিবত থেকে হেফাজত করে দিবে। আর মুসিবত আসলে, মুমিনের উপরে যদি মুসিবত আসেও, এটাও তার জন্য গুনাহ মাফের কারণ হয়ে যায়। এই পৃথিবীতে সবচেয়ে বেশি মুসিবতের শিকার হয়েছিলেন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা, তারপরে সাহাবারা, তারপরে আল্লাহর প্রিয় কাছের যারা, তারা মুসিবতের সম্মুখীন হতেন। এই জন্য মুসিবত থেকে, মুসিবত আসলে সবর রাখা আর বাঁচার জন্য গুনাহ মুক্ত থাকা। আল্লাহ আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।